নূর ভাই রক্তাক্ত, নূর ভাই রক্তাক্ত, সেনাবাহিনীর হামলায়। দেশবাসী আপনারা দেখেন, অভ্যুত্থানের নায়ক, অভ্যুত্থানের নায়ক নুরুল হক নূর ভাই, আমার ভাই আহত এই পুলিশ সেনাবাহিনীর হামলায়। আপনারা দেখেন আমার ভাইয়ের অবস্থা। নূর ভাই, নূর ভাই, নূর ভাই, সেনাবাহিনী পুলিশ। প্রিয় দর্শক, সরাসরি যুক্ত হয়েছি গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের অফিসের সামনে সংবাদ সম্মেলন করতে উপস্থিত হয়েছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং আজকের জাতীয় পার্টির হামলায় আহত রাশেদ খান। নুরুল হক নূর ভাই এবং রাশেদ খান ভাই এখানে সংবাদ সম্মেলন করবে। ঠিক এই মুহূর্তে পুলিশ, সেনাবাহিনী সহ জাতীয় পার্টির এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যৌথ হামলা করেছে। দেখেন এই যে আলরাজি কমপ্লেক্স, আলরাজি কমপ্লেক্স গণ অধিকার পরিষদের অফিস, এটার তৃতীয় তলায় নিচে সংবাদ সম্মেলন করতে চাইছিল নূর ভাই, সেখানে এসে পুলিশ সেনাবাহিনী এইভাবে হামলা করে অভ্যুত্থানের নায়কদের উপরে। এই দেশটা মগের মুল্লুক হয়ে গেছে। দেখেন, দেখেন কি অবস্থা। নূর ভাই রক্তাক্ত, নূর ভাই রক্তাক্ত, সেনাবাহিনীর হামলায়। দেশবাসী আপনারা দেখেন, অভ্যুত্থানের নায়ক, অভ্যুত্থানের নায়ক নুরুল হক নূর ভাই, আমার ভাই আহত এই পুলিশ সেনাবাহিনীর হামলায়। আপনারা দেখেন আমার ভাইয়ের অবস্থা। নূর ভাই, নূর ভাই, নূর ভাই, সেনাবাহিনী পুলিশ। আল্লাহ নূর ভাইরে বাঁচাও, আল্লাহ, আল্লাহ নূর ভাইরে বাঁচাও, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। পুলিশ, সেনাবাহিনী, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এরা মিল্লা যৌথভাবে হামলা করছে নূর ভাইয়ের উপরে। আল্লাহ, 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 আল্লাহ। আমাকে নূর ভাইয়ের অবস্থা দেন, আমাকে নূর ভাইয়ের অবস্থা দেন। আল্লাহ, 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 আল্লাহ। পানি দিবে, পানি দিবে, পানি খাইবেন ভাই, পানি খাইবেন। এই কেউ লাড়া দিন না, ডিস্টার্ব করেন না, কেউ ডিস্টার্ব করেন না। এই সবাই সরেন, সবাই সরেন, দুই একজন দুই একজন ছাড়া সবাই সরেন। ভাই যান গে, যান গে, যান গে, যান গে, সবাই চলে যান। ভাই লিফট লিফট খোলেন, লিফট খোলেন। এই লিফট ম্যান কে? লিফট ম্যান কে? লিফট ম্যান কে? লিফট খোলে না কেন এখনো? লিফট খোলেন। হ্যাঁ, বাকি আমার আমাদের লোক যারা আছেন বাকি সবাই বাইরে যান। আপনারা বাইরে, আপনারা বাইরে।
অক্সিজেন লাগবে, অক্সিজেন, শ্বাসকষ্ট, শ্বাসকষ্ট, অক্সিজেন।
আমি
এখন কি হয়েছে, কি তোমার সমস্যা কি?